Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. বাইরে যে ঠাটা পড়া গরম, এই গরমের মধ্যে এই দই আইসক্রিমটা এতটাই মজার লাগে বলার মতো না। আশা করছি বাসায় এটাকে অবশ্যই তৈরি করে খাবেন। আর এটা তৈরি করাটা একেবারে সিম্পল, মাত্র দুইটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমার আজকের এই দই আইসক্রিমটা তৈরি করে ফেলেছি। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর বেশি বেশি ফ্রেন্ডস আর রিলেটিভদের মাঝে শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর মনের গভীর থেকে রইল অনেক অনেক দোয়া। তো প্রথমে আমি এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। এখানে আমার আছে, আমি এখানে প্রায় 1.5 কাপের মতো হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। আর ট্রপিক্যাল হুইপ ক্রিমটা খুবই ভালো একটা হুইপ ক্রিম, কেকের ক্রিম তৈরি করার জন্য, আইসক্রিম তৈরি করার জন্য। এটা এমনিতেই খুবই মজার একটা ক্রিম। তো এখন এখান থেকে নিয়ে নিচ্ছি আমি প্রায় 1.5 কাপের মতো হুইপ ক্রিম। অবশ্যই এটা বরফ থাকা অবস্থায় নিতে হবে, ঠান্ডা ঠান্ডা, তাহলে এটা ক্রিম করতে সুবিধা হয় আর টেক্সচারটাও ভালো আসে। তো এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা ইলেকট্রিক বিটার। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার নাও থাকে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও এটাকে করতে পারেন অথবা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তো ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে একটা সুন্দর একটা থিকনেস হওয়া পর্যন্ত বিট করতে থাকবো মিডিয়াম স্পিডে। আর একেবারে কিন্তু ক্রিমি ভাব বা ফোমি টাইপ করা যাবে না, তাহলে কিন্তু কেকের ক্রিম হয়ে যাবে। তো এখন এটাকে মোটামুটি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো বিট করা হয়ে গেলে এটাকে এখন একটা সাইডে রেখে দেব। এরপরে আমি নিয়ে নিচ্ছি আরেকটা বাটি, এর মধ্যে আমি প্রায় 2 কাপের মতো দই দিয়ে দিচ্ছি। আর আমাদের এই দইটা খুবই মজাদার হয়, খুব ক্রিমি টেক্সচারওয়ালা দই, এটা কিন্তু মিষ্টি দই। তো আমি এখানে কোনো চিনি অথবা কনডেন্স মিল্ক ব্যবহার করছি না, চাইলে আপনারা এখানে চিনি অথবা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আর চিনি ব্যবহার করলে কিন্তু পাউডার চিনিটা ব্যবহার করবেন। তো চিনির চাইতে কনডেন্স মিল্কটাই কিন্তু বেটার হয়, সেটাই ব্যবহার করতে পারেন। তবে এখানে মিষ্টি দই আর যে হুইপ ক্রিমটা ব্যবহার করেছি আমি, সেই ক্রিমটাও বেশ মিষ্টি হয়, এই কারণে আমি এক্সট্রা করে আর কোনো চিনি ব্যবহার করছি না বা কনডেন্স মিল্কও ব্যবহার করছি না। তো কথা বলতে বলতে আমি যে দইটা নিয়েছিলাম সেই দইটাকে একটা বিটার দিয়ে ভালো করে বিট করে নিয়েছি, একবারে ক্রিমের মতো করে ক্রিম করে নিয়েছি। তো এখন আগে যে হুইপ ক্রিমটাকে আমি বিট করে রেখেছিলাম সেটার সাথে আমি এটাকে মিশিয়ে নেব। তো ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে আমি মিশাবো, এরপরে আমি একটা হুইস্ক দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তারপরেও দেখলাম যে ভালো করে মিশছে না, এরপরে আমি ইলেকট্রিক যে বিটার আছে সেই ইলেকট্রিক বিটার দিয়েও প্রায় 30 সেকেন্ডের মতো আবার ভালো করে বিট করে নেব। তো এই তো তৈরি করা কিন্তু হয়ে গেল আমার মজাদার এই দই আইসক্রিমটা। এটা খেতে কিন্তু জাস্ট ওয়াও একটা আইসক্রিম হয়েছে, বাসায় কিন্তু অবশ্যই তৈরি করে দেখবেন। দইটা দেওয়ার পর বেশিক্ষণ বিট করতে যাবেন না।
তো আমি এখানে একটা বক্স নিয়ে নিচ্ছি। তো বক্সের চাইতে আমার আইসক্রিমের পরিমাণটা কম হয়ে গেছে, তো সমস্যা নেই, ভাবছিলাম যে অনেকগুলোই হবে, তো দেখছি না কমই হয়ে গেছে, পুরো বাটিটা ভরে নাই। তো আপনারা চাইলে আরও বেশি করে বানায় নেবেন, তাতে করে কিন্তু লস হবে না, লাভ ছাড়া। এতে করে সবাই একটু বেশি বেশি করেই খেতে পারবেন। আর এটা ঘরে যেহেতু তৈরি করা, বেশ হেলদি কিন্তু একটা এই আইসক্রিম তৈরি হয়েছে। তো বাটিটার মধ্যে ভালো করে আমি স্প্রেড করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এটা দিলে দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে আপনারা দেখতেই পারতেছেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চেরি। চেরি ফলটা দেওয়াতে আরও সুন্দর গর্জিয়াস দেখা যাচ্ছে, আর খেতে তো মাশাআল্লাহ খুবই মজার। তো এটাকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় 7 থেকে 8 ঘন্টার জন্য। তো 7-8 ঘন্টার পর আমি ফেরত আসলাম। তো এটা কিন্তু এখনও একটু ভালো করে সেট হতো, তবে আমার ঘরে যে খাদকেরা আছে তাদের জন্য আমার একটু আগেই বের করে নেওয়া হয়ে গেছে। তারপরও কিন্তু বেশ ভালোই জমছে, দেখতে পারতেছেন। তো আমি এখান থেকে চামচ দিয়ে সুন্দর করে একটা স্কুপ উঠাই নিলাম। এরপর বাটির মধ্যে দিতে না দিতেই হামলা শুরু। এটা এতটাই ক্রিমি আর এতটাই মজার হয়েছে, বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না এই দই আইসক্রিমটা যে এতটাই মজার হয়। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর বেশি বেশি ফ্রেন্ডস আর রিলেটিভদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো দেখতে পারতেছেন এটা কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার, আর কোনো ক্রিস্টাল কিন্তু জমে না এর মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।